বান্ধবী, বিয়ে করতে কি কি লাগে?
বিয়ে করতে আর কি লাগে, রূপবতী গুণবতী হইতে হয়।
আ- আরে দূর, পোলা লেগে কইতাছি।
এই পোলাগর ক্ষেত্রে ধন সম্পদওয়ালা হইতে হয়, ধন সম্পদ ছাড়া বিয়ে করা যায় না।
এইবার ধন সম্পদ আলা পোলা পাইন পামো কই?
ধন সম্পদ আলা পোলা খুঁজা দেখ পাবি, পোলাপানের তো অভাব নাই আশেপাশে।
দূর শালার, আমার আশেপাশে সব ফকিরনি।
আমার আছে ধন সম্পদ ভাই। হ্যালো ভাই, কথা শুনো রে।
এই তুই কেডা?
তোকে ধন সম্পদ ওয়ালা ফোলা।
তুই আগে এইটা ক, তোর কথা এরকম কে?
কিরকম ভাই?
তোর বয়স শুনে বোঝা যাচ্ছে না তো তুই ধন সম্পদ আলা।
তাছাড়া ফুসালা সুতানি কালকে তো আপু মুসলমানি করেছে ভাই।
কাম সারছে রে বান্ধবী, হালাই বুঝছে অন্যটা।
এই হালার পুত, তোর ওইটার কথা কইছি?
কোনটার কথা বলো রে ভাই? ধন সম্পদ ওয়ালাই তো বলছো ভাই।
শালা, টাকা পয়সার কথা বলছি, টাকা পয়সা।
বান্ধবী ও যেটা বোঝে এরাও কিন্তু কম না রে, এরাও কিন্তু অনেক কাজের।
দূর শালার পোশালা, তোরা উল্টা পাল্টা কথা কইতাছ, ছোট পোলাপানের সামনে এসব কি কস?
আমার তো মনে হইতেছে বান্ধবী হালার পুতের সবকিছু বড় বড়।
এটা ভাই, তোরা কি আমাকে ছোট বলো রে? আমাকে কি ছোট বলো রে ভাই?
ও ভাইয়া, তোমাকে ছোট বলতেছি, ছোট না তো তুমি কি বুইড়া?
দেখো আমি তো সব বড় বড়, আমি একদম চুল উঠতে মাথায় হাত উঠতে সব কিছু ভাই।
হালা, তুই উল্টা পাল্টা কথা কস কি লিগা গেমের মধ্যে আইয়া? এখানে আমরা বান্ধবীরা বান্ধবীরা কথা বলতেছি।
তোরা তো ধন সম্পদওয়ালা ছেলে খুঁজো রে, আমি তো বলছি যে ভাই আমার ধন সম্পদ আছে ভাই।
তোরে কি আমি ওইটার কথা কইছি? তুই যেটার কথা কইতাছস?
তুই আমাকে কোনটার কথা বলো রে ভাই?
আরে ভাই ওইটা ওইটা, তুই চুপ থাক।
হালার কোন মুশকিলে পড়লাম।
তুই কি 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 মুশকিলে বলছো? সমস্যা নাই, আমার কাছে ধন সম্পদ আছে, টেনশন করিস না ভাই।
ওইটা দিয়া মুশকিল আসান হইব শালার পুত, তুই চুপ থাক।
ধন সম্পদ ওয়ালা পোলা পাইয়া কেন রিজেক্ট মারতাছো তোমার বান্ধবী?
গুরু শালার পুত, তুই বুঝতাছস না ও ধন সম্পদ মানে বুঝতাছ অন্য কিছু, আর তুই এনে রিজেক্টের কথা কইতাছস।
আরে বান্ধবী তুই তো চাইলি, তুই তো নিজেই কইলি ধন ধন সম্পদ ওয়ালা পোলা লাগবো তোর, এই জন্য তো তোর আমি কইলাম। আর এই পোলাই এখন সেই এই লাগে তো কইতাছে।
তুই যা, তুই যা, তুই যাই ওর ধন সম্পদ দেখে বিয়া বগা যা।
তোরও শালার পুত, আমি কি লেগে পর পুরুষের ধন সম্পদ দেখতে যাবো?
এই শালার পুতেরা, তোরা তোরা কি আমাকে নিয়ে কথা বলবো রে?
না ভাইয়া, এখানে আরো একটা মানুষ আছে ধন সম্পদ ওয়ালা, আপনাকে নিয়ে বলি নাই।
কেডা কেডা আমার থেকে বড় ধন কার আছে ভাই? ও বাবা, দেখি বর্ণ অবস্থা।
হালার পুত, তো এতক্ষণে লাইনে আইছস।
কিসের লাইনের কথা বলো যে তুই আমাকে ভাই?
এই যে আমরা টাকা পয়সার কথা বলতাছি, টাকা পয়সা ওলা পোলা, তুই যে এটা বুঝছস ওইটা না।
ও টাকা পয়সা, টাকা পয়সা কই পাবো শালার পয়সা সুইসা নিয়ে? আমার আব্বা তো আমাকে বিশ টাকা দেবো, একটা টাকা হয়ে না ভাই।
হালা, তাইলে মাঝখানে এখানে কি লিগে কথা কইলি?
কথা কইছে ওর ধন সম্পদ আছে এই লেখা।
তুই কথা কইস না বান্ধবী, তোর দুইটা পাও ধরি, পোলাটার লগে আমারে বাঁচাই দিতে লাগছে।
বান্ধবী তুই ধন সম্পদ ওয়ালা পোলা চাইলি, তুই আবার এরক- এরকম করলি কেন?
বান্ধবী তোর দুইটা পায়ে ধরি, তোর না কইছি চুপ থাকার লিগা, পোলাটা আবার শুরু হয়ে যাবো গা।
এই তো ভাই একটা কথা বলি, একটা কথা বলি ভাই।
ধন সম্পদের কথা ছাড়া সব কিছু ক, সব কথা শুনবো।
তখন আমি তো ধন সম্পদের কথাই বলতে চাইছিলাম ভাই।
এ ভাইয়া তুমি চুপ থাকো বুঝছো, তোমার আমার বান্ধবীর পছন্দ না।
ও তো অপমানি করে ভাই, দেখোস না হ্যালো ভাই, ধন সম্পদ ওয়ালা ফোলার অপমান করে ভাই।
হালার পুত আবার কস ধন সম্পদের কথা, আমি টাকা পয়সা ওলা পোলার কথা কইছি।
ও টাকা পয়সা ওলা ভোলা, টাকা পয়সা ওলা ভোলা যে কি হবো ভাই?
এই বান্ধবী তুই কি ওরে চুপ করাবি?
তোরা কি আমার লাগে ফাইজলামি করো রে?
এই তুই চুপ থাক।
কেন ধন সম্পদ ওলা পোলারে কেন চুপ থাকতে কইতাছস?
এই হালার পুত মজা নিস না তো, বিরক্ত লাগতেছে এখন। এই মইরা গেলাম, বাঁচাও। এই ধন সম্পদ ওয়ালা পোলা একটু বাঁচাও না আমাকে।
রে ভাই পদে পদে অপমানি করো রে, তো অপমানি তো আমার বাপ মাও করে নাই ভাই।
এই শালার পুত তুই রিভাইভ দে।
ভাই শালার পুতো কল ধন সম্পদ ওয়ালা ফোলা লাগে কেমনে কোথাও জানোস না ভাই?
ভাইয়া আমাকে রিভাইভটা দাও।
শালার পুত বেশি করবি তোর ধন সম্পদ কে নিয়ে যাবো গা।
ও বাবা দেখি অনেক মহিলা ওই দেখো তো, ও বাবা রে।
এই হালার পুত তুই কি রিভাইভ দিতি না?
ভাই দিতাম তো দিবা তো কিন্তু না ভাই আমার কাছে ভাই।
আমার বান্ধবী মাত্র যেটা কইছে এটা করবো কিন্তু এখন যদি রিভাইভ না দেস।
ও বাবা রে দুটো মা ধরি ভাই, আমি দুটো মা ধরি ভাই, এই ধন সম্পদ ছাড়া তো আমার কাছে আর কিছুই নাই ভাই।
হালা কার চোখ করে পড়লাম কিচ্ছুই বুঝলাম না।
বোঝার দরকার নাই, এটার কাহিনী তো তুই আগে শুরু করছস।
এ শালা বুশালা আসার জন্য তোদের অনেক সৌভাগ্য যে তোরা আমার মতো ধন সম্পদ ওয়ালা লোকের লাগে কথা বলছিস ভাই।
এই শালার পুত রিভাইভ দে।
কাকে দিব দি ভাই?
এই যে কালনাগিনকে রিভাইভ দে।
কান লাগিন কেরা ভাই?
তিন নাম্বার, তিন নাম্বারকে রিভাইভ দে।
এটা আগে তুমি বলবা না?
তুমি কি আমাকে অর্ডার করো রে শালার ভূত? আমি একটা বড় ধন সম্পদওয়ালা ছেলে ভাই।
দূর ভাই, মজা নিতেছে রে ভাই, দে না রিভাইভটা। তোরা দুইটা কি করতেছস? তোরা দুইটা কি আমরা রিভাইভ দিতে পারতাছস না?
বান্ধবী তুই দেখতে পারতাছস না সামনে এনিমি, যাইতে পারতাছি না কোনো দিকেই।
হ্যালো ভাই, তোরা ঝগড়া কিলে করো রে ভাই?
এই শালা তুই চুপ থাক।
ভাই তোরা কিছুক্ষণ আগে তো নিজে নিজে বলতেছিলি ধন সম্পদ ওয়ালা ফোলা দেখে বিয়া করবি, এখন দেখো আমাকে কত অপমান করো রে ভাই, এত অপমানি তো আমাকে কেউ করে না জীবনেও ভাই।
টাকা পয়সা ওলা পোলার কথা কইছি, শালার পুত তুই চুপ থাক।
তো দুটা ফা ধরি ভাই, আর কথা বলিস না ভাই, আজকের পর থেকে আর কোনো মেয়ের সাথে কথা বলবো না ভাই। মেয়েরা কয় কিছু বুঝে অন্য কিছু ভাই।
শালার পুত তুই নিজেই বুঝছস অন্য কিছু।
এই বান্ধবী তোদের বালের পেঁচাল বন্ধ করবি? আমরা রিভাইভ দে তো। আর এই শালার পুত তুই চুপ থাকবি?
ও বাবা যে, ও বাবা যে কত বড় অপমানি করে, এত অপমানি তো আমাকে জীবনে কখনো আমার বউ করে না ভাই।
এই ওয়েট ওয়েট ওয়েট, শালার পুত তুই বউ পাইলি কনে?
বউ আসি তো ভাই, একটা বউ আসি ভাই।
এই তোর বয়স কত হয়েছে, তুই বিয়া করলি কবে?
বিয়া তো তো এটা তো বিষয় না, এখন কথা হইলো যে
এই শালার পুত, তুই একটু উত্তর দে।
কত ছোটতে ছোটতে করছি ভাই।
কত ছোট আছিলি তুই? তুই কি মায়ের পেটে থাকা অবস্থায় বিয়ে করছস?
আর ছেলে মায়ের ফেরে থাকা অবস্থা কেন বিয়া করছে যে ভাই?
তাহলে তোর বয়স কত হয়েছে একটু বল তো আমাকে, তুই যে কইতাছস বিয়ের কথা।
তো আমাকে তো আমার তো বউ আছে ভাই, আমাকে তো কথা বলছি না, সমস্যা হচ্ছে এটা, কিন্তু খারাপ আচরণ করে না কোনোদিন ভাই।
শালার পুত, তুই কি পুতুলের কথা কইতাছস খেলে যে?
ও তুই কেমনি বলছো যে কথা বলি না, আমার কখনো খারাপ আচরণ করে না ভাই।
ভাই রে কাম সারছে, বলো দে কয় কি, এইটারে আবার বউ বানাইছে।
কত অপমান করো রে ভাই, তোর মতো মহিলা খুব খারাপ ভাই, আমার বউ অনেক ভালো ভাই।
এই তুই কি মেন্টাল? হালার পুত, তুই কি মেন্টাল নাকি রে?
এই বান্ধবী চুপ থাক, বেশি কথা বলিস না, নাহলে আবার পরে ধন সম্পদ নিয়ে শুরু করে দিব। ভাইয়া ওই পিছনে যা বসে যাও লাভে, আমাকে একটু রিভাইভ দাও।
আমার লাভ দোষ না, আমার জীবন যাই লস, তোরা খুব অপমান করছো, এত অপমান আমার বউ করে না আমাকে ভাই।
তোর দুইটা পায়ে ধরি ভাই, তুই আর বউয়ের কথা কইস না।
কত আমার বউ তো আমাকে বলছে তোদের মতো তো খারাপ না আমার বউ ভাই।
ভাই রে ভাই, তোর বউ তো পুতুল, পুতুল আবার কার বউ হয় রে ভাই? আর পুতুল কি কখনো কথা কইতে পারে যে তোর সাথে ঝগড়া করবো?
এটা আম্মা আনে দিছে, আম্মা বলছে কি আমাকে তো কত যত বউ আনে দিছে তোকে ভাই, আম্মু আমাকে বউ আনে দিছে বলছি।
বান্ধবী, এই ভাই, এই তুই চুপ থাকবি?
দেখো তোরা এত খারাপ মহিলা আমি জীবনেও থাকি না ভাই।
এই খারাপের কি দেখছস রে তুই?
আরে বান্ধবী পেঁচাল বাদ দিয়ে আমরা রিভাইভ দে না ভাই, কি লাগে রে পেঁচাল বাড়াইতেছস?